বাহাত্তরে মাত্র সাত মহিলা মন্ত্রী, নেই সংখ্যালঘু মুখ। শরিকি কাঁধে মসনদে মোদিবাহাত্তরে মাত্র সাত মহিলা মন্ত্রী, নেই সংখ্যালঘু মুখ। ইতিহাস রচনা করে টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী পদে শপথ নিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর রেকর্ড ছুঁলেন নরেন্দ্র মোদী নরেন্দ্র দামোদর দাস মোদী। তবে তিনি নেহরুর মতো একক সংখ্যাগরিষ্ঠ তৃতীয় মেয়াদ না পাওয়া জোট কাটা এবং জোট কাটা যে রয়েছে তা এদিন মন্ত্রী তালিকা ভর করে মোদী ক্ষমতায় আসা তার জনপ্রিয়তা ভাটা পড়েছে বটে, তবে প্রথম এই অকংগ্রেসি প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয়বার সংসদ নেওয়ার রেকর্ড ও কৃতিত্ব প্রাপ্য। তৃতীয়বার ক্ষমতায় ফিরতে প্রত্যয়ী দল যে চারশো পার এর দাবি করেছিল তা তার থেকে বহু যোজন দূরে থেকে যেতে হয়েছে। বিরোধীদের এই চ্যালেঞ্জের সামনে তিয়াত্তর বছর বয়সী মোদীকে আগামী বছরগুলি নানা সমস্যার সম্মুখীন হতে সম্মুখীন হতে হবে। সেই সম্ভাবনা নিয়ে রবিবার বাস বাসি সন্ধ্যায় রাষ্ট্রপতির ভবনে প্রধানমন্ত্রী শপথ নিলেন মোদী। এরপর শপথ নিলেন নরেন্দ্র মোদী মন্ত্রিসভার তিরিশ জন পূর্ণমন্ত্রী এবং একত্রিশ জন প্রতিমন্ত্রী এবং তিরিশ জন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত। দপ্তরের বন্টন হতে পারে। আজ সোমবার বিকেলে পাঁচটায় নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠক। এদিনে মোদির সঙ্গে অন্যান্য মন্ত্রীরাও শপথ নিয়েছে। সেই তালিকায় বাংলা থেকে মাত্র দুজন রাষ্ট্রমন্ত্রী। তিন মন্ত্রিসভার কারা জায়গা তিরিশ মন্ত্রিসভায় কারা জায়গা পেতে চলেছে সেটাও ছবি এখনও সকলেই স্পষ্ট হয়ে গিয়েছে। সকালে ভাবি ভাবি মন্ত্রীদের নিজের সরকার বাসভবনে চা চক্রে আমন্ত্রণ জানিয়েছিলেন মোদী। সেখানে বাংলা থেকে।
দুই জন রাজ্য বিজেপি সভাপতি তথা বালুরঘাটে সুকান্ত মজুমদার এবং বারাসতের সাংসদ বনগাঁর দুবারের সাংসদ শান্তনু ঠাকুর। বাংলায় গতবার চার রাষ্ট্রপতি সংসদ অর্ধেক নেমে এসেছে। এদিনের ভাবি মন্ত্রী প্লাস ও নেই মোদি। এবং ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল শ্রদ্ধা জানান মোদি। এদিন রাষ্ট্রপতি ভবনে মোদির সঙ্গে শপথ নেই অমিত শাহ, রাজনাথ সিং, নীতিশ গডকরি এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, এ জয়শঙ্কর, নির্মলা সীতারামন এবং শিবরাজ সিং চৌহান, মনোহর খট্টর সহ বাহাত্তর জন এদিনে মন্ত্রী হিসাবে নিয়েছিলেন। বাস্তবে শারীরিক কাঁধে ভর করেই তৃতীয়বারের মেয়াদ পথ চলা শুরু করলেন তিনি। নরেন্দ্র মোদী রীতিমতো ভাব ভারসাম্য রক্ষার চেষ্টা হয়েছে মোদী মন্ত্রিসভায়। শারীরিক দলের প্রায় একজন মন্ত্রীকে জায়গা দিতে হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি মন্ত্রী পদ দেওয়া হয়েছে উত্তরপ্রদেশ থেকে। প্রধানমন্ত্রী মোদী সহ রাজনাথ সিং, জিতিন প্রসাদ, এস পি বাঘেলের মতো বিজেপি সংসদের পাশাপাশি বিজেপি সংসদের পাশাপাশি আর এল জয়ন্ত চৌধুরী, আপান আপনা দলের অনুপ্রিয় প্যাটেলের মতো শরিক দল মিলিয়ে দেশের সবচেয়ে বড় খবর বড় রাজ্য থেকে দশজন মন্ত্রী পদ পেয়েছেন। বঙ্গে বঙ্গে অধরা পূর্ণ মন্ত্রী শান্তনু সুকান্ত সনাতন না সুকান্ত শান্তনু। যেমনটা ভাবা গিয়েছিল, হলো ঠিক তেমনটাই। আঠারো জন সংসদ নিয়ে সর্বোচ্চ চার মন্ত্রিসভা চারজন মন্ত্রিসভা। আঠারো জন সংসদ নিয়ে সর্বোচ্চ চার রাষ্ট্রমন্ত্রী পাওয়ার পর এবার যে বাংলায় ভাগ্যে ক্যাবিনেট আসন জুটবে না, সেই গুঞ্জনে লাগল সিলমোহর। রাজ্যের কপালে এবার এক শুধুমাত্র রাষ্ট্রমন্ত্রী, সংখ্যা কমে হয়ে গেল অর্ধেক। উত্তর দক্ষিণবঙ্গ থেকে ডক্টর সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুরের রাষ্ট্রমন্ত্রী।
পেলাই এক সাইডে চলে গেছে।
নির্বাচনের পরে মন্ত্রিসভার জায়গা পাওয়ার সওয়াল করেছিলেন সৌমিত্র খাঁ। দলের সিদ্ধান্তে সিদ্ধান্তে তিনি কী ভাবছেন, বারবার ফোন করে হলেও ধরেননি তিনি। উত্তরবঙ্গের আর এক সাংসদ মনোজ টিগ্গার নাম নিয়ে জল্পনা ছিল, তার প্রতিক্রিয়া, আমরা দলের দুদিনের ছিলাম, এসবে কিছু আসে না আসে না। রবিবার সন্ধ্যায় যারা শপথ নেবেন তাদের এদিন সকালে নিজেদের বাসভবনে সাত লোক কল্যাণ মার্গে চা চক্রে ডাকেন নরেন্দ্র মোদী। সেই চা চক্রে উপস্থিত থাকার জন্য এদিন সকালেই ফোন যায় দুই বঙ্গ সাংসদের কাছে। জেপি নাড্ডা, অমিত শাহ এবং রাজনাথ সিং, নীতিশ নীতিন গডকরির উপস্থিতিতে মন্ত্রিসভার ভবিষ্যৎ সদস্যদের নিজেদের কাজের রূপরেখা ছকে দেন নরেন্দ্র মোদী। কে কোন মন্ত্রক পাবেন তা এখনও ঠিক হয়নি, হলেও সকালের বৈঠকের পর স্পষ্ট হয়ে যায় দুই মন্ত্রী পেতে চলেছে বাংলা। তবে মোদী জমানায় এখনও পর্যন্ত বাংলা একজন কোনো মন্ত্রী পেল না। নজরবন্দি। পূর্ণমন্ত্রী তিরিশ জন এবং পাঁচ স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী এবং ছত্রিশ জন রাষ্ট্রমন্ত্রী। মন্ত্রিসভায় বিজেপির সদস্য একষট্টি জন, পদে দশ সহ নতুন মুখ আঠারো। শরিক দলগুলির সদস্য হচ্ছে জেপি জে টিপি টিডিপি হচ্ছে দুটি এবং জেডিইউ হচ্ছে দুটি এবং জেপি জেডিএস হচ্ছে একটি, এইচ চ এম একটি, এলজেপি একটি, আরবি একটি, আরপিআই একটি, আপলা দল একটি। মন্ত্রিসভার সামিল ছয় প্রাক্তন মুখ্যমন্ত্রী। রয়েছেন মন্ত্রিসভার ছয় প্রাক্তন মুখ্যমন্ত্রী। হাজির খড়গে, শপথ বয়কটের তৃণমূলের পাশে ইন্ডিয়া। প্রধানমন্ত্রী মন্ত্রিসভার শপথ গ্রহণের অনুষ্ঠানকে কেন্দ্র করে অসৌজন্য অসৌজন্যের রাজনীতির সাক্ষী থাকল দেশ। বেশিরভাগ বিরোধী দলকে আমন্ত্রণ করার সময় দেখানো হলো না ন্যূনতম শিষ্টাচারও। পাল্টা পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী জনতা দরবারে প্রত্যাখ্যাগত নরেন্দ্র মোদীর শপথ গ্রহণের অনুষ্ঠান বয়কট করল তৃণমূল কংগ্রেস সহ প্রায় গোটা ইন্ডিয়া। শুধুমাত্র বৃহত্তম বিরোধী দলের তরফে উদারতা দেখিয়ে উপস্থিত থাকলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। শনিবার বাংলায় মুখোমুখি মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে দিয়েছেন, অগণতান্ত্রিক অসাংবিধানিক যারা ক্ষমতায় এসেছে তাদের শপথে অংশ নেবে না তৃণমূল কংগ্রেস। রবিবার দিনভর যা চলছে তাতে দেখা গেল তৃণমূলের অভিযোগের তালিকায় জুড়ে গেল অসৌজন্য শব্দটিও। দুপুর একটা নাগাদ দিল্লির তৃণমূলের দলীয় কার্যালয় একষট্টি জন সাউথ অ্যাভিনিউতে একটি খামে কয়েকটি সাধারণ আমন্ত্রণ রেখা পাওয়া লেখা পাওয়া হয়। তবে আমন্ত্রণ সংসদ বিষয় মন্ত্রী প্রহ্লাদ যোশী আমন্ত্রণ জানিয়ে ফোন করেছিলেন, জানান সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তবে কোনো কিছুতেই ন্যূনতম সৌজন্যতা না থাকায় বেজায় ক্ষিপ্ত তৃণমূল। দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন, কমেন্ট বক্সে এবং নজর রাখবেন Karandighi Tv।